নমস্কার, আমি সংযুক্তা, আপনারা দেখছেন uniflynews Bangla। আজকের বিশেষ খবর, আজ থেকে রাজ্যে শুরু হয়েছে প্রথম দফার ভোট। ভোট দিলেন ত্রিপুরা সিএম মানিক সাহা ও ত্রিপুরা এক্স সিএম মানিক সরকার।
না, এটা তো আমাদের গণতন্ত্রের একটা বড় উৎসব এবং সারা ভারত পৃথিবীর মধ্যে ভারতবর্ষের যে এই ইলেকশন, এটা বলবো যে এটা সাংঘাতিক বিষয়। মানে এখানে সবাই বসে থাকে যে এই উৎসবে অংশগ্রহণ করার জন্য। তো ত্রিপুরা তো আজকে ফার্স্ট পেজে, প্রায় সারা দেশের সাথে এখানে ফার্স্ট পেজে আজকে থেকে শুরু হচ্ছে। তো সবাই ভোট যেন প্রপারলি দিতে পারে সেটাই আমি আশা করব এবং শান্তিপূর্ণভাবে ভোট যেন প্রদান করে সেটা আমি সব মানুষের কাছে, সমস্ত ত্রিপুরাবাসীকে আমি আহ্বান জানাবো।
রাজ্যে দুটো আসনে নির্বাচন হচ্ছে, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী বলে মনে করেন?
এখন পর্যন্ত কিরকম কিরকম
দুটো নির্বাচন তো 26-এ হবে পূর্বে, আমি যাবো এখন।
এখন দুটো আসনে নির্বাচন হচ্ছে, পশ্চিম এবং।
না, আমি তো আগেই বলেছি, এখন এখানে বসে তো এটা বলা যাবে না কিছু, আমার মনে হয় ঠিক হবে না।
বাইরে? আচ্ছা, এই কেন্দ্রে লোকসভা কেন্দ্র, এই লোক এই লোক এই লোক এই লোকসভা কেন্দ্রের প্রার্থী যিনি আশিসবাবু অভিযোগ করেছে তাদের পুলিং এজেন্টকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেয়, সেই বিষয়টা কীভাবে দেখছেন?
আমি তো সবাইকে বলবো যেন ভোটে যেন আসে, ভোট যেন দেয়, কিন্তু পার্টির পক্ষে এখন বলতে পারবো না। আপনার কি মনে হচ্ছে এরকম কিছু আছে এনভায়রনমেন্ট? এরকম তো মনে হচ্ছে না আমার কাছে। এরকম হওয়াটা তো হওয়া উচিত নয়, পরিষ্কার না হয়ে থাকলে নির্বাচন কমিশন এটার ব্যবস্থা নেবে।
যদি হয়ে থাকে তাহলে আপনার কি?
দেখা যাচ্ছে যারা পোলিং এজেন্ট হবেন আমাদের আশিসবাবু বা এখানে রতনবাবুর, চিহ্নিত করে করে তাদের বাড়িতে গিয়ে থ্রেট করা হচ্ছে যে আপনারা আছেন, ভালো আছেন, থাকবেন, এবং খাওয়া দাওয়ার জন্য নাকি প্যাকেটও দিচ্ছে, বলছে কালকেও আমরা দেব, কিন্তু বাড়িতে থাকবেন, বেরোবেন না, ভোট দিতে যাবেন না। পুলিং এজেন্ট হওয়ার চিন্তা তো করাই উচিত না। এটা কালকে পর্যন্ত খবর। এখন অবধি যেটা আশিসবাবু বলেছেন, তিনি প্রার্থী, তিনিই তো সবচেয়ে বেশি খবর রাখবেন এবং সকাল থেকেই সম্ভবত তিনি ঘুরছেন। তো তার যে বক্তব্য, এটাকে তো আমার পক্ষে উপেক্ষা করা সঙ্গত হবে না। এটা হওয়া অস্বাভাবিক না, কারণ ত্রিপুরায় 18-র বিধানসভা নির্বাচনের পর থেকে এ যাবৎ 23-এর বিধানসভা নির্বাচন পর্যন্ত পঞ্চায়েতের ভোট হয়নি, নগরের ভোট হয়নি। এই তো এখানেই তো 10:30 11টার পর থেকে কেউ আর ভোট দিতে পারেননি। এখান থেকে 150 মিটার দূরে মুখ্যমন্ত্রীর বাড়ি আর 150 মিটার দূরে ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের অফিস, এদের চোখের সামনেই ভোট লুণ্ঠন হয়েছে।
সাথে থাকুন, দেখতে থাকুন uniflynews Bangla। দেখা হচ্ছে পরের খবরে।